হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন টিএ টেক, আমি তুষার আছি আপনাদের সাথে। এতক্ষণ আপনার থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি ফোন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি স্যামসাং এর এ ষোলো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে লঞ্চ হওয়া এই ফোনটা নিয়ে আলোচনা করব। এটা স্যামসাং এর বহুল পরিচিত একটি ফোন। প্রথমে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমি যেহেতু ইউজড ফোন নিয়ে বিজনেস করে থাকি, অনেকদিন ব্যবহার করার পরে কোন ফোনটা আপনার নেওয়া ঠিক হবে, কোন ফোনটি আপনার নেওয়া ঠিক হবে না, আপনারা চাইলে যে কোনো ধরনের সাজেশন যদি আপনার প্রয়োজন মনে হয় আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
Welcome to T A Tech, your source for the latest in technology.
আমার হাতে এখন যে ফোনটি আছে এটি স্যামসাং এর এ ষোলো। এটি ডিজাইন নিয়ে যদি কথা বলি, এটি ডিজাইনটা আসলেই খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি রাউন্ড শেপের একটি ডিজাইন, এটা প্লাস্টিক বডি। তবে এটাতে সবচেয়ে মজার যে বিষয়টা আছে এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে সম্বলিত একটি ফোন, যেটা স্যামসাং এর পক্ষ থেকে পাচ্ছেন। সো এটা ডিসপ্লে নিয়ে তো কোনো কথা বলার সুযোগই নাই, সবাই জানি এটা খুবই ভাইব্রেন্ট কালার প্রডিউস করে। এটি মিডিয়া কনজাম্পশনের জন্য একদম পারফেক্ট একটি ডিভাইস। তারপরে যদি চলে আসি এটার ক্যামেরা সেটআপ নিয়ে, এটিতে মোট তিনটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। প্রথমটি পঞ্চাশ মেগাপিক্সেল একটি প্রাইমারি ক্যামেরা, তারপরে ব্যবহার করা হয়েছে একটি পাঁচ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, তারপরে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা, যদিও এটা খুব একটা কাজের না। যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ফোকাস করি, যে কারণে আমরা স্যামসাং এর ফোন এত বেশি পছন্দ করি, বা এই ফোনটা রিভিউ হয়তো আপনি দেখতে আসছেন কারণ স্যামসাং এর ফোন আপনার পছন্দ শুধুমাত্র এটার ক্যামেরার জন্য। এটা ডে লাইটে খুবই দারুণ ছবি ক্যাপচার করতে পারে। এটা আপনার আলোর পরিমাণ যদি খুব ভালো থাকে এটা খুবই দারুণ ছবি প্রোভাইড করবে আপনাকে। কিছু স্যাম্পল আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। নাইট ফটোগ্রাফির কথা যদি বলি, এই ফোনটা নাইট ফটোগ্রাফির জন্য খুব একটা না, আর এই বাজেটে এটা আপনাকে নাইট ফটোগ্রাফিতে যে যে কোয়ালিটির ছবি প্রোভাইড করছে এটা আমার মনে হয় budget wise more than enough. তারপরে যদি আমি চলে আসি এই ফোনটার ব্যাটারি সম্পর্কে, এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি বিশাল ব্যাটারি। যদিও বক্সের মধ্যে এখানে আপনি কোনো প্রকার অ্যাডাপ্টার পাবেন না, এটার মধ্যে শুধুমাত্র একটা কেবল পাওয়া যায়। অ্যাডাপ্টারটা আপনাকে আলাদা করে পারচেস করে নিতে হবে। এখন বেশিরভাগ কোনো কোম্পানি যেগুলো নামি দামি ব্র্যান্ড এরা অ্যাডাপ্টার দিচ্ছে না, এটা হয়তো আলাদা করে বিক্রি করার জন্য, এটা তাদের নতুন একটা বিজনেস পলিসি, আমার সঠিক জানা নাই। তারপরে আমি চলে আসি এই ফোনটার পারফরমেন্স সম্পর্কে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে স্যামসাং এর এক্সাইনস তেরোশো আশি, যেটা পাঁচ ন্যানোমিটারের উপর বিল্ড করে বানানো একটি প্রসেসর। ডে টু ডে টাস্কে এটা ইউজেবল, চালিয়ে নেওয়ার মতো। আপনি মাল্টিটাস্কিং এ একসাথে ছয় থেকে সাতটা অ্যাপ্লিকেশন খুব ইজিলি এটা হ্যান্ডেল করতে পারে, পিসি ব্যাকগ্রাউন্ডে রানও করতে পারে। এটাতে আপনি নর্মাল ইউজে কোনো রকম হ্যাং বা ল্যাগের দেখা পাবেন না। আর এটাতে আপনি পেয়ে যাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট।
এটার কল কোয়ালিটি ঠিকঠাক এবং এটাতে আপনি স্টেরিও স্পিকার পাচ্ছেন না, যদিও সিঙ্গেল স্পিকার পাচ্ছেন, তারপরেও এটাতে ডলবি অ্যাটমসের সাপোর্ট আছে, যার জন্য আপনি সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন। মিডিয়া কনজাম্পশন করার সময় আপনার এই সাউন্ড কোয়ালিটি ভীষণ পছন্দ হবে। এটা নেওয়ার জন্য যদি প্রধান কারণ বলি, তাহলে প্রথমেই বলবো এটি স্যামসাং এর একটি ফোন এবং এই ফোনটিতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে নাইনটি হার্টজের একটি রিফ্রেশ প্যানেল আছে। এটাতে আপনি ক্যামেরা হিসেবে যা পাচ্ছেন এটা এই বাজেটের জন্য মোর দেন এনাফ। না নেওয়ার যদি কিছু কারণ বলি, তাহলে বলবো এটা এক্সিনোসের প্রসেসর আছে, যদিও এখন এগুলোতে কমপ্লেন খুব একটা বেশি আসে না। তবে প্রিভিয়াস আমরা অনেক ফোন দেখেছি যে ফোনগুলোতে এক্সিনোসের প্রসেসর ব্যবহার করার কারণে লং টার্ম ইউজের পরে ফোনটিতে কিছুটা ল্যাগের দেখা দেয় বা ফোনটি কিছুটা স্লো কাজ করে, অপারেটিং সিস্টেম কিছুটা স্লো। কিন্তু যেহেতু এখন বর্তমানে স্যামসাং এর U I one of the best U I বলা চলে, তাই এটা নিয়ে এখন আর চিন্তা করার খুব একটা কিছু নাই, কারণ এই ফোনটিতে আপনি ইউআই পেয়ে যাচ্ছেন, স্যামসাং এর নিজস্ব ইউআই ওয়ান ইউআই সেভেন পাচ্ছেন, যেটা যথেষ্ট ফ্লুয়েন্ট। তো লং টার্ম ইউজের জন্য আমার মনে হয় ফোনটা খুব একটা খারাপ হবে না আর কি, এটা একটা গুড ডিল। আর এটার প্রাইস হিসেবে যদি আমি বিবেচনা করি, এটার অফিসিয়াল মূল্য বর্তমানে বাইশ হাজার টাকা। এই বাজেটের মধ্যে আরো কিছু ফোন আছে যারা এই ফোনের থেকেও খানিকটা আপনার বেশি কিছু অফার করছে, বেশি ফিচার নিয়ে আসছে। কিন্তু দিন শেষে আপনি যদি মনে করেন যে না, আমার একটা ব্র্যান্ডেরই ফোন লাগবে এবং সেটা স্যামসাং হতে হবে, তবে নিঃসন্দেহে আপনি এই ফোনটা দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Like the video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell icon.